হ্যালো হ্যালো, একটি বিশেষ ঘোষণা বন্ধুগণ, একটি বিশেষ ঘোষণা। ভোট আসছে, আপনারা কেউ মারামারি করবেন না, কাটাকাটি করবেন না, হানাহানি করবেন না। এর ফলে কারো মা হারাবেন, কারোর বোন হারাবেন, কারোর সন্তান হারাবেন, কারোর দিদি হারাবেন। ভোটে কোনোদিন নেতা মন্ত্রী মারা যায় না, মারা যায় আপনার আর আমাদের ঘরের মানুষ। মনে রাখবেন, ভোট চলে যাবে কিন্তু আমাদের বাড়ির মানুষ আর ফিরে আসবে না। তাই আপনাদের নিকট বিনীত অনুরোধ, সুস্থ নির্বাচন উপহার দেবেন। তাই চেষ্টা করবেন সবাই যাতে সুস্থভাবে ভোট দিতে পারেন। ভোট আপনাদের অধিকার, তাই চেষ্টা করবেন সবাই যাতে সুস্থভাবে ভোট দিতে পারেন। কারো কথায় প্রভাবিত হবেন না। আপনার অধিকার আপনি নিজের মতো করেই প্রয়োগ করার চেষ্টা করবেন। তাই বন্ধুরা, সকাল সকাল ভোট দিন।